আইলো দারুণ আষাঢ় মাস, মানষে লাগায় নানান গাছ, গাছে গাছে ঝগড়া করে মূল্য বেশি কার। লাগায়া কাঁঠালের চারা শক্ত করে দিলে বেড়া, 5 বছরে দিতে পারে ফলন চমৎকার। তখন নামে কয় জামের পরে, জ্যৈষ্ঠ মাস আসলে পরে জামাইকে দাওয়াত করা সকলের দরকার। কেউ খায় হাতে চিপিয়া, কেউ খায় পড়া শুকিয়া। কাঁচা আমের আমটি ভালো অতি চমৎকার। কাঁচা আমের আমটি ভালো অতি চমৎকার। তখন জামে কয় বেশ তো ভালো, আমার ফল পাকলে গেল, আমারে কাটিয়া করে ঘর বাড়ি তৈয়ার। লেচু কয় আমি লেচু, আমার গুণটাও আছে কিছু, সারা রাতে বাদুর খেদায় লালনতে আমার গো, সারা রাতে বাদুর খেদায় লালনতে আমার। তখন কমলা কয় বড় জ্বালা, রস দেখিলে মন উতলা, তাই তো রসের কমলা নাম হলো আমার। লেবু কয় কথা সত্য, তুমি আমি রোগীর ভক্ত, তাই তো লোকে খুঁজে মিট গিয়ে হাট বাজার গো, তাই তো লোকে খুঁজে মিট গিয়ে হাট বাজার। নারকেলে কয় বড় মজা, আমি কিন্তু ফলের রাজা, কচিডাবে শান্ত করি প্রাণ সব জনার। পাকা নারকেলের তিলে মিশে থাকি মাথার চুলে, এক বেলা না থাকিলে ভাবির হয় ভেজাল গো, এক বেলা না থাকিলে ভাবির হয় ভেজাল। তখন তেঁতুলে কয় বড়ই ভাই, যথা কথা আমরা যাই, নারকেলের গল্প শুনে সহ্য হয় না গায়। তুমি আমি থাকি ডালে, হাটে কি বাজারে গেলে, জিভার পানি ধরে রাখে সাধ্য কোন শালার গো, জিভার পানি ধরে রাখে সাধ্য কোন শালার। তখন শিমুলে কয় মান্নার বেটা, তোরে আবার মানে কেটা, দেখে তোর গায়ের কাটা, ভয় লাগে সবার। আমি শিমুল তুলা দিলে লেপ তোষক বালিশ মিলে, আমারে খাটিয়া করে মেজবারু তৈয়ার, আমারে খাটিয়া করে মেজবারু তৈয়ার। তখন গজারে কয় মুরে শাল, আছি আমি চিরকাল, আমার দ্বারা নৌকা গাড়ি সেতু স্টিমার। লুনা কয় শুন রে দাদা, তুই আমি নাঙ্গলের গাধা, কৃষক সমস্ত কাজে আমরা যুগালদার গো, কৃষক সমস্ত কাজে আমরা যুগালদার। তখন তালে কয় শুন রে খেজুর, খেজুরে কয় বলেন হুজুর, আমার রসের খেজুরের গুড় প্রিয় যে সবার। তালে কয় শুন রে বেটা, তোরে আবার মানে কেটা, ভাদ্র মাসে তালের পিঠা অতি চমৎকার গো, ভাদ্র মাসে তালের পিঠা অতি চমৎকার। তখন বাঁশে কয় শুনছি গল্প, আমরা আছি অল্প স্বল্প, বাংলাদেশের কুটির শিল্প আমাদের তৈয়ার। সুতরা কয় কি যন্ত্রণায় আমার কথা কেউ কইলা না, আমারে ছইয়া দেখো না কার কেমন পাওয়ার গো, আমারে ছইয়া দেখো না কার কেমন পাওয়ার।